আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লাউ চিংড়ি আর হচ্ছে ইয়ে কুমড়ো শাক, মিষ্টি কুমড়ো শাক আর রুই মাছ দিয়ে। তার জন্য এখানে লাউ চিংড়ি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এদিকে ধনিয়ার পাতা আর নিয়ে নিয়েছি টমেটো। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেব ঝাল পেঁয়াজ, ঝাল কুচি আর পেঁয়াজ কুচি। ঝাল পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলের ভিতর। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে নেড়ে চেড়ে আর একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব লাউ। লাউটাকে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, লাউটা নেড়ে চেড়ে দিয়েছি, কতটা কমে গেছে লাউটা। লাউ থেকে আস্তে আস্তে পানি ছাড়ছে। আমি কোনো পানি দেব না। এদের কতক্ষণ জাল করে নিয়েছি। দেখেন বন্ধুরা, লাউ থেকে পানি ছেড়েছে আর লাউটাও কমে গেছে একেবারে। লাউটা প্রায় সেদ্ধও হয়ে গেছে। লাউটা খুবই ভালো ছিল। এইভাবে লাউ চিংড়ি রান্না করে খেলে খুবই মজা হয় আর স্বাদটা মুখে অনেক দিন পর্যন্ত লেগে থাকবে। দেখেন বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি একটু পানি। একটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর পর লাউটাকে নেড়ে চেড়ে দিয়েছি, কারণ নাইলে তলায় লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। দিয়ে কতক্ষণ আবার জাল করে নেব।
আমি টমেটোটাকে চেপে চেপে তার ঝোলের ভিতর ডুবিয়ে দিলাম যাতে টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, আমার টমেটোও সেদ্ধ হয়ে গেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা জাল করে পানিটাকে ভালো করে টানিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে স্বাদটা। আমি এক চামচ এক চা চামচ পরিমাণে চিনি দিয়েছি। আবার জাল করে নিচ্ছি। এখন বন্ধুরা আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি তরকারিটাকে যাতে লেগে না যায়। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, তরকারির ঝোলটাও ঘন হয়ে গেছে, দেখেছেন বন্ধুরা। এবার দিয়ে দেব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিলাম, কারণ ধনিয়ার পাতাটা সে ধনিয়ার পাতাটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে আমি দুই মিনিট পরিমাণ দুই মিনিট জাল করে নিচ্ছি নিয়েছি ধনিয়ার পাতাটা দিয়ে। দেখেন বন্ধুরা, আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা টেস্টি ছিল। আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে কালার। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন বন্ধুরা, এদিকে নিয়ে চলে এসেছি কুমড়ো শাক, মিষ্টি কুমড়ো শাক কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি রুই মাছ। এদিকে আমি কড়াইতে আগে থেকে একটু তেল দিয়ে রেখেছি, সয়াবিন তেল। এবার দিয়ে দিলাম ঝাল কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিয়ে মাছ দিয়ে দিলাম। আমি বেশিরভাগ এখানে মাছের পেটি দিয়েছি। দেখেন বন্ধুরা, আমি লবণ আর হলুদ, ঝাল, পেঁয়াজ আর রসুন কুচিটাকে মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি, মেরিনেট করে নিচ্ছি। দেখেন ভালো করে। এবার দিয়ে দিলাম কালারের জন্য একটু ঝালের গুঁড়ি, কালারও হবে একটু ঝালও হবে। দিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি পানি। এবার এবার পানিতে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে বলক উঠে গেছে। এবার কুমড়ো শাকটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আলু। এবার চেপে চেপে পানির ভিতর দিয়ে দিচ্ছি ডুবিয়ে, যাতে ভালো করে সেদ্ধ হয়। ভালো করে চেপে চেপে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো তরকারিটা। বন্ধুরা, আমি এই তরকারিতে একটুও ঝোল রাখবো না, তার জন্য আমি আবারও জাল করে নেব। দেখেন বন্ধুরা, কালার কতটা সুন্দর এসেছে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আমি একেবারে ঝোলটা নিয়ে পুরো পুরো করে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যায়। যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।